আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম Todays_Technology-র আরও একটা নতুন ভিডিও নিয়ে। সাথে আছি আমি Alamin from Alamin computer world. Dear viewers, আমরা অনেকে অনেক সময় কম্পিউটার ছবি ওপেন করতে গেলে ফাইল systemerror এমন সব সমস্যার সম্মুখীন হতে হয়। পরবর্তীতে আমাদের মাথায় এমন চিন্তা বারবারই ঘুরপাক খায়, কী হলো বা কেন হলো, অথবা কম্পিউটারে কি উইন্ডোজ দেওয়া লাগবে? তো এই সব কিছুর উত্তর না, কম্পিউটারে কোনো প্রকার উইন্ডোজ দেওয়া লাগবে না। আপনার যে উইন্ডোজ আছে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। সো সব চিন্তা বাদ দিয়ে চলুন সমাধান করুন মাত্র 2 মিনিটে। ভিউয়ার্স, এখন আমরা সার্চ বারে গিয়ে জাস্ট লিখবো RUN run, run লিখে এন্টার প্রেস করার পরে দেখতে পাচ্ছি service.msc আসছে। তো এখানে যদি না আসে তাহলে আমরা লিখবো service.msc, দেওয়ার পরে জাস্ট এন্টার প্রেস করে দেবো। আপনাদের দেখানোর সুবিধাটা আমরা একটু বড় করে নিই। এরপর স্ক্রল করে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা সিম্পলি খুঁজবো উইন্ডোজ লাইসেন্স ম্যানেজার। ওখানে লেফট ক্লিক করার পরে রাইট ক্লিক করে প্রপার্টিসে যাব। স্টার্টার টাইপ থেকে ম্যানুয়াল সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে জাস্ট ওকে। সরি, আমাদের একটু ভুল হয়েছে। রাইট প্রপার্টিসে ক্লিক করার পরে ম্যানুয়াল সিলেক্ট করে আমরা নিচেই ডান সাইডে অ্যাপ্লাই ক্লিক করে ওকে করে দেবো। তারপরে আমরা হোম স্ক্রিনে গিয়ে দেখতে পাচ্ছি আমাদের জেপিজিটা শো করতেছে। যে এরপরেও যদি আপনাদের জেপিজি শো না করে তাহলে একটা রিস্টার্ট দিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের Todays_Technology channel. তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।